এভাবেই সাজানো থাকে গরু, মুরগি, ডিম সহ সবজির নানান পদ। ক্রেতা নিজেই ইচ্ছে এবং পরিমাণ মতো নিজের পাতে খাবার তুলে নেন। খাওয়া শেষে দামটা রেখে যান প্লাস্টিকের ডিব্বায়, ঠিক যেন কোনো বুফে রেস্তোরাঁ। তবে অনেকেই একে বলেন গরীবের বুফে। গরু দিয়ে ১০০, মুরগি দিয়ে ৮০ টাকা, ডিম সবজি দিয়ে ৬০ টাকা আর ভাত ডাল রয়েছে আনলিমিটেড। তবে খাবারের দাম ক্রেতার কাছ থেকে গুনে নেন না মিজানুর রহমান।
আমি বাড়িতে কাঁচামাল বেশি হওয়া পাবলিকে মাইপা জুইপা নিত আর টিয়া বালতির ভিতরে হালাইতো, পাবলিকের তরকারি মাইপা জুইপা নিত, টিয়া বালতির ভিতরে হালাইতো। মানে আমি হেন আয়া যখন এই জিনিসটা এই হোটেলটা দিছি, তখন আমি ভাবছি যে খালি ফাঁক করে তুমি ফেলে দিমু, পাবলিকে খাইবো আর টিয়া ডিব্বা হালাইব, সেই কাঁচামালের সিস্টেমের মতোই। গরু দিয়ে 100, মুরগি দিয়ে 80, মাছ দিয়ে 80, ডিম সবজি দিয়ে 60, হুদা সবজি দিয়ে 40, 14 বার করে ভাত লিয়া খাইতে পারবেন, কেউ না করবো না, কেউ গুতা দেয় না, লোকও নাই, লোক থাকলে আনা গুতা দিব আপনারে।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার laundry expert।
CNG, pickup, van চালক সহ নানান পেশার মানুষ মিজানের হোটেলে এসে খান পেট পুড়ে পরম তৃপ্তি নিয়ে।
আপনি নিজে নেবেন, নিজেই খাবেন, আবার টাকা নিজেই রেখে চলে যাবেন।
খাই লইয়ে টাকা দিয়ে গেছে চলে যায়, যে খাইবে লইয়ে থুয়ে খাইবে, খাইয়ে লইয়ে টাকা দিয়ে চলে যাবে।
এক পিস গরুর মাংস আর ভাত যা খাইতারে মানে 100 টাকা বিল। আর বিলটা কেউ হাতে নেয় না, একটা কৌটা আছে, ওই কৌটার ভিতরে বিলটা দেওয়া যায়। আমার প্রশ্ন, এখানে যার যার মতো বিল দেয়, হয়তো কেউ কম দিল না বেশি দিল না তারে খাইয়া টাকা না দিয়ে চলে গেল, সেটা মালিকের কোনোই না। সে বলে যে আমার আল্লাহ আছে, আমার আল্লাহ দেখবো, হোটেল দিয়েছি খাক, যার যার মতো খাইয়া যাক, সেই পরিমাণ বিলটা তার ডিব্বার ভিতরে ফেলায়। তাদের দেখার অনুযায়ী আমি এখানে আসলাম, নিজের মতো বাইরে নিলাম, এখন খাচ্ছি, যার যার মতো দেখি বাইরে নিতেছে, ওই যে দেখেন যার যার মতো বাইরে নিতেছে খাইতেছে, আমি ওরকম খাইতেছি বাইরে একা। মানুষের মন তো এক না, সবার মন এক এক রকম। যে সৎ মানুষ বা বিশ্বাস করে আল্লাহকে, সে কখনো দুই নম্বরে কাজ করবে না, আর তার বিলটা পরিশোধ করে যাবে ওইভাবেই। আর যদি কেউ বিল না দিয়া তারে ঠকায় যায়, সে যে আগে মানে বিচার হবে ওই জায়গা মতো।
সকাল ১০টা থেকে সন্ধ্যা পর্যন্ত যে কোনো সময় খাওয়া যায় মিজানের হোটেলে। আগারগাঁওয়ের তালতলায় মেট্রো লাইনের নিচেই এই হোটেল। স্বল্প আয়ের মানুষদের জন্য এমন চমকপ্রদ উদ্যোগ নিয়ে প্রশংসায় ভাসছেন মিজানুর রহমান। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।